সকল এএসএম এবং বিএম বন্ধুগণকে জানাই সুপ্রভাত। গতকাল এনজিওর তরফ থেকে একটি মিটিং আয়োজন করা হয়েছিল, যেই মিটিংয়ে উপস্থিত ছিলেন সকল ডিস্ট্রিক্ট টিএলরা। সেই মিটিংয়ে কী আলোচনা হলো, সেই মিটিং থেকে আমরা কী কী জানতে পারলাম, সেই সম্পর্কে আজকে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেব। তাই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন সকল এএসএম এবং বিএম বন্ধুদের মধ্যে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদের অনেকের মনে প্রশ্ন ছিল যে পঞ্চায়েত পিছু কতজন করে কাজটি আমরা পাব। কালকে এনজিও তরফ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে যে পঞ্চায়েত পিছু ছজন করে কাজটি পাবেন। যে সমস্ত পঞ্চায়েতে আটজন করে কর্মী বা সদস্য নিয়োগ করা হয়েছে তাদের মধ্যে পরীক্ষা হবে। তার মধ্যে প্রথম যে ছজন পরীক্ষায় ভালো নাম্বার করবেন সেই ছজনই সিলেক্ট হবেন। আপনাদের যে ছজন করে কর্মী নিয়োগ করা হয়েছে বা পঞ্চায়েত পিছু ভাগ করা হয়েছে তাদের মধ্যে একজন থাকবেন সুপারভাইজার আর পাঁচজন থাকবেন এএসএম কর্মী। এবারে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে সুপারভাইজার কিভাবে নিয়োগ করা হবে বা কিভাবে সুপারভাইজার হওয়া যাবে। এনজিও তরফ থেকে এই দায়িত্ব দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট টিএলদেরকে। যারা ডিস্ট্রিক্ট টিএল আছেন ওনারাই ঠিক করবেন সুপারভাইজার কিভাবে নিয়োগ করা হবে। কিন্তু অনেক অনেক জায়গায় গ্রুপ ওয়াইজ অর্থাৎ পঞ্চায়েত পিছু যে গ্রুপ আপনাদের বানিয়ে দেওয়া হয়েছে তার মধ্যে যাকে লিডার্স করা হয়েছে তাকেই সুপারভাইজার করা হবে, এরকমই জানা যাচ্ছে। এবারে আমাদের সকলের মনে একটি প্রশ্ন ছিল যে স্যার প্রোডাক্ট সেল করতে হবে কি কাজেতে? এই প্রশ্নের উত্তর জানতে একজন ডিস্ট্রিক্ট টিএল খুব ভালো একটি প্রশ্ন কালকে মিটিংয়ে করেছিলেন। তিনি মিটিংয়ে প্রশ্ন করেছিলেন যে স্যার আমাদের কি কোনো রকম টার্গেট থাকবে, অর্থাৎ টার্গেট নিয়ে প্রোডাক্ট বা ওষুধ যদি সেল করি তবে কি আমরা কমিশন পাবো? সেই উত্তরে এনজিও তরফ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে যে কোনো রকম টার্গেট থাকবে না। তার মানে যে আমাদেরকে এখানে প্রোডাক্ট সেলের কোনো রকম প্রশ্নই উঠে আসছে না। এবারে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে স্যার প্র্যাকটিক্যাল কিট কখন কিনব। দেখুন, আমি নিজে থেকে বা নিজের তরফ থেকে আপনাদেরকে বলতে চাই যে আপনারা আপনাদের নিজস্ব নিজস্ব বিএমদের কাছে দাবি রাখবেন যে যে আমরা আগে কাজে যুক্ত হই, প্রথমবার বেতন পাই, সেই বেতন থেকেই আমরা প্র্যাকটিক্যাল কিট কিনব। তার আগে বাড়ি থেকে কোনো রকম পয়সা দিয়ে আমরা প্র্যাকটিক্যাল কিট কিনব না। এই দাবি আপনারা বিএমদের কাছে রাখবেন।
এবারে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে কতগুলো ঘরে আমাদেরকে যেতে হবে বা কতগুলো ঘর আমাদেরকে ঘুরে ঘুরে সার্ভে করতে হবে, এটা আপনাদের সকলের মনে একটা প্রশ্ন। কালকে এনজিও তরফ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে যে প্রতিটি গ্রাম থেকে দশজন রুগীর নাম আপনাদেরকে কালেক্ট করতে হবে, প্রত্যেকটা বাড়ি যেতে হবে না। প্রতিটা গ্রাম থেকে দশ থেকে বারো জন করে রুগী, অর্থাৎ যিনি পেশেন্ট, তার নাম আপনাদেরকে কালেক্ট করতে হবে।